রোহিঙ্গাদের সহায়তায় আরও তহবিল সংগ্রহের আহ্বান প্রধানমন্ত্রীর। কৃষকদের হয়রানি করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি খাদ্যমন্ত্রীর। এবং প্রথম ধাপের ১৪১ উপজেলা পরিষদের ভোট কাল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সহায়তার জন্য নতুন উৎস থেকে আরও তহবিল সংগ্রহের জন্য আইওএম এর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক অ্যামি পোপ শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এলে তিনি এ আহ্বান জানান। সাক্ষাতে সরকার প্রধান বলেন, যেহেতু মিয়ানমার থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তার জন্য তহবিল কমে গেছে, আইওএম এর উচিত এই উদ্দেশ্যে আরও তহবিল সংগ্রহের জন্য নতুন অংশীদারদের খুঁজে বের করা। এ সময় জাতিগত নিধনের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠী যাতে তাদের মাতৃভূমি মিয়ানমারে ফিরে যেতে পারে সেজন্য আইওএমকে উদ্যোগ নেওয়ারও আহ্বান জানান প্রধানমন্ত্রী। ধান ও চালের গুণগত মানে কোনো আপোষ করা হবে না বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। একই সঙ্গে কৃষকদের হয়রানি করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। দুপুরে সচিবালয়ে খাদ্য মন্ত্রণালয়ের নিজ অফিস কক্ষে বোরো সংগ্রহ অভিযান শেষে সাংবাদিকদের এসব কথা জানান খাদ্যমন্ত্রী। তিনি আরও জানান, এবার প্রতি কেজি বোরো ধানের সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে ৩২ টাকা, সিদ্ধ চাল ৪৫ টাকা, আতপ চাল ৪৪ টাকা ও গম ৩৪ টাকা। এ সময় শিলা বৃষ্টিতে হাওরের ধানের কোনো ক্ষতি হয়নি দাবি করে খাদ্যমন্ত্রী বলেন, হাওরের ৯৮ থেকে ৯৯% ধান কাটা হয়ে গেছে।
কোনো কৃষক যেন কোনো রকম সে অপমানিত না হয় বা কোনো হয়রানি না হয়, এই জন্য আমরা সদা সচেষ্ট আমরা থাকব। তাহলে যদি তারা এরকম করে তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে ১৪১ উপজেলায় ভোট গ্রহণ আগামীকাল অনুষ্ঠিত হবে। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে টানা বিকেল ৪টা পর্যন্ত। ইতোমধ্যে উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশন সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। নির্বাচনকে সামনে রেখে সকাল থেকেই প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানো হয়েছে উপজেলাগুলোতে। এই ধাপে ১৪১ উপজেলার মধ্যে ২২টিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালটে ভোট হবে। নির্বাচনে মোট ১,৬৩৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রথম ধাপে চেয়ারম্যান পদে ৮, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১০ করে অর্থাৎ মোট ২৮ জন প্রার্থী ইতোমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে উপজেলা নির্বাচনের ভোট অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে। নির্বাচন যেন প্রভাবিত না হয় এই ব্যাপারে কমিশনের প্রচেষ্টা অব্যাহত আছে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনে নিজ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে সেটাই বড় কথা। কোন দল এলো কে এলো না সেটা বড় কথা নয়। নির্বাচন যাতে প্রভাবিত না হয় সেজন্য স্থানীয় প্রশাসনকে বার্তা দেয়া হয়েছে বলেও জানান সিইসি। এ সময় গণমাধ্যমের দ্বারাও শৃঙ্খলা ভঙ্গের কোনো চিত্র পাওয়া গেলে কমিশন তাৎক্ষণিক ব্যবস্থা নেবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচন যাতে প্রভাবিত না হয় আমরা আমাদের তরফ থেকে সব ধরনের চেষ্টা করে যাচ্ছি এবং যারা মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী, অনেককে আমরা নিবৃত্ত করতে পেরেছি। আবার অনেকে হয়তো বা এলাকাতে আছেন এবং সরকারের তরফ থেকেও আমরা যতদূর দেখেছি, সেটা দলীয়ভাবে হোক বা সরকারের তরফ থেকে হোক, যাতে নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং কেউ যেন প্রভাব বিস্তার না করেন, সেদিক থেকে নীতিগত সিদ্ধান্তটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।
এবার জেলা সংবাদ। জয়পুরহাটে ভ্যান চালক আবু সালাম হত্যা মামলায় ৩ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে ৫০,০০০ টাকা করে জরিমানা প্রদান করা হয়েছে। দুপুরে জয়পুরহাটের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, ২০০৫ সালের ১২ জানুয়ারি জয়পুরহাট সদরের দুর্গাদহ বাজার থেকে আসামিরা আবু সালামের ভ্যান ভাড়া করে কালায় যায়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাকে হত্যার পর মরদেহ আওড়া গ্রামের আমজাদ হোসেনের পারিবারিক কবরস্থানে লুকিয়ে রেখে ভ্যান নিয়ে পালিয়ে যায়। পরের দিন খবর পেয়ে পুলিশ তার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। এ ব্যাপারে কালাই থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা বাদী হয়ে মামলা দায়ের করেন। চাঁদপুরে প্রথম ধাপে অনুষ্ঠিত মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে কোস্ট গার্ডের আওতাভুক্ত এলাকাগুলোতে সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কাজ শুরু করেছে কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় সকাল থেকে ২টি জাহাজ, ৩টি হাই স্পিড বোট এবং একটি স্টিল বডি বোট দিয়ে মেঘনা নদীতে সার্বক্ষণিক টহল কার্যক্রম শুরু করে কোস্টগার্ড। এছাড়া উপজেলার আওতাধীন বোরচর, বাহেরচর এবং বাহাদুরপুরে ২০ সদস্য বিশিষ্ট ২টি কন্টিনজেন্ট মোতায়েন করা হয়েছে। নির্বাচনের ২ দিন আগে থেকে নির্বাচনের পরবর্তী সময় পর্যন্ত এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড।
তিনটি উচ্চ সম্পন্ন গতিসম্পন্ন বোট এবং দুটি উচ্চ গতিসম্পন্ন জাহাজ সার্বক্ষণিক টহলে নিয়োজিত রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড এই নির্বাচনী কার্যক্রম নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তাদের এই কার্যক্রম নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে অব্যাহত রাখবে।
যাচ্ছি খেলার সংবাদে। দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিতব্য এই বিশ্বকাপকে ঘিরে ইতোমধ্যেই দল ঘোষণা করেছে অনেক দেশ। এবার মাইকেল জনস এবং ব্রাড হোয়েলের মতো অভিজ্ঞ দুই খেলোয়াড়কে দলে ভিড়িয়ে 15 সদস্যের দল ঘোষণা করেছে স্কটল্যান্ড। তবে স্কোয়াডে জায়গা হয়নি সিমার জশ ডেভির। 15 সদস্যের স্কটিশ বাহিনীকে নেতৃত্ব দেবেন রিচি ব্যারিংটন। এদিকে ডারহাম এবং হ্যাম্পশায়ারের হয়ে খেলা জনস ও হোয়েল নেদারল্যান্ডস ও আয়ারল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের দলে না থাকলেও বিশ্বকাপে তাদের দলে রাখতে গিয়ে বাদ পড়েছেন সাসেক্সের দ্বিতীয় উইকেট কিপার চার্লি টিয়ার ও সিমার গাভিন মাইন। এটিকে ত্রিদেশীয় সিরিজ থেকে বিশ্বকাপের দলে একমাত্র পরিবর্তন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে এক ম্যাচে দৌড়ের গতির কারণে আলোচনার জন্ম দিয়েছিলেন নতুন প্রজন্মের সেরা ফুটবলার এমবাপ্পে। সে ম্যাচে জোড়া গোল করে দলকে জয় এনে দেওয়ার পাশাপাশি তুলেছিলেন গতির ঝড়। ম্যাচের এক পর্যায়ে স্প্রিন্টে 10.9 সেকেন্ডে দৌড়েছিলেন 100 মিটার। সেদিন ঘন্টায় 33.24 কিলোমিটার গতিতে দৌড়েছেন PSG অধিনায়ক। এরপর অনেকেই মজার ছলে উসাইন বোল্টের সঙ্গে তুলনা করেন এমবাপ্পেকে। এমবাপ্পের গতিতে মুগ্ধ কিংবদন্তি দৌড়বিদ উসাইন বোল্টও। সম্প্রতি এমবাপ্পেকে 100 মিটারের দৌড়ের চ্যালেঞ্জ জানিয়েছেন উসাইন বোল্ট। আর বোল্টের চ্যালেঞ্জ হাসি মুখে গ্রহণ করে এমবাপ্পে বলেছেন, ট্র্যাকে নামার আগেই পরাজয় মেনে নিলাম, কারণ উসাইন বোল্ট সবার জন্য অনুপ্রেরণা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রোহিঙ্গাদের সহায়তায় আরও তহবিল সংগ্রহের আহ্বান প্রধানমন্ত্রীর। কৃষকদের হয়রানি করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি খাদ্যমন্ত্রীর। এবং প্রথম ধাপের 141 উপজেলা পরিষদের ভোট কাল।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।